Welcome সকলকে। তো আজকেও একটা দ্বিঘাত সমীকরণের উপরে তোমাদের প্রবলেম নিয়ে এসেছি। দেখো বলছি 2x² minus x minus 3 = 0 সমীকরণের দুটো বীজ বলে দিচ্ছে আলফা এবং বিটা, তাহলে 1 by alpha square plus 1 by beta square সমান কত হবে? এইরকম কোশ্চেন Madhyamik পরীক্ষায় 2 নম্বরের আসে তোমাদের। তো আমি সলভ করছি কোশ্চেনটা যাতে তোমাদের খুব সহজ লাগে, যারা একদমই কিছু জানো না তারাও যাতে বুঝতে পারো, এইভাবেই ভিডিওটা আমি বোঝাচ্ছি এবং এই রিলেটেড প্রশ্ন অনেক তুমি টেক্সট বুকে পেয়ে যাবে। তো দেখো যে সমীকরণটা আমাদের দেওয়া আছে এখানে 2x² minus x minus 3 = 0, x স্কোয়ারের সহগ কত আছে 2, তাহলে তোমার ফার্স্ট কাজ হচ্ছে এক্স স্কোয়ারের সহগটা কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকবে কত x square minus 1 by 2x minus 3 by 2 = 0, বা x square minus 1 by 2x minus 3 by 2 = 0। এত দূর অবধি ক্লিয়ার? এবার বলো এই সমীকরণটা থেকে যে বীজ দুটোর যোগফল কত হবে এবং বীজ দুটোর গুণফল কত হবে। তো বীজ দুটোর যোগফল আমরা জানি যে এক্স এর যে সহগটা আছে তার বিপরীত চিহ্নের সাথে সমান হবে। তাহলে এখানে এক্স এর সহগ কত আছে -1/2, তাহলে বীজ দুটোর যোগফল হয়ে যাবে +1/2, মানে বিপরীত চিহ্ন। তো বীজ দুটো তো বলে দেওয়া আছে আলফা আর বিটা, তাহলে তুমি কি লিখতে পারবে আলফা প্লাস বিটা সমান 1/2। বীজ দুটোর গুণফল হয় শেষের যে ধ্রুবক পার্টটা আছে সেইটা, তাহলে আলফা আর বিটার গুণফল হয় কত 1/2, 3 by -3/2 হয়ে যাবে বীজ দুটোর গুণফল। তোমাকে এবার মান বের করতে বলেছে 1 by alpha square plus 1 by beta square. এখান থেকে তোমার যা যা বের করা পসিবল সেটা বের করে নিলে। এবার এটাকে কিভাবে করবে, তাহলে আলফা স্কোয়ার ভগ্নাংশে যোগ করো, তাহলে এখানে হচ্ছে beta square plus alpha square, ওপরেরটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের সূত্র হয়ে যাবে এ প্লাস বি তার whole square minus 2ab, আর নিচের আলফা স্কোয়ার বিটা স্কোয়ারটাকে লিখবো আলফা বিটা তার স্কোয়ার। দেখো এবার এখান থেকে এখানে করছি, তাহলে আলফা প্লাস বিটার ভ্যালুটা তুমি কত পেয়েছো 1/2, তাহলে বসাও 1/2 তার স্কোয়ার মাইনাস 2, আলফা বিটার মান কত পেয়েছো -3/2 বাই আলফা বিটার মান এখানে বসিয়ে দাও -3/2 তার স্কোয়ার, তাহলে 1/2 এর স্কোয়ার মানে 1/4। এবার শুধু ক্যালকুলেশন, প্লাস 2 2 ক্যান্সেল 3, আর নিচে দাঁড়ালো 9/4। তাহলে 1/4 আর 3 যদি ভগ্নাংশের যোগ করো তাহলে দাঁড়াবে 13/4 9/4, তাহলে এই 4 4 ক্যান্সেল, অ্যান্সার হয়ে গেল 13/9। এই অঙ্কটায় বিশেষ করে ভগ্নাংশের গুণ, ভগ্নাংশের যোগ এবং কোনো ভগ্নাংশের বর্গ সেগুলো ইউজ হচ্ছে। এটা যেহেতু ক্লাস 10 রিলেটেড কোশ্চেন, তাই ওই অপারেশনগুলো তোমরাকে ক্লাস 7 8-এ ভালো করে শিখে নিতে হতো। যদি না শিখতে পারো এখনও আমার চ্যানেলটাকে ফলো করো, সেখানে আমি ধীরে ধীরে আস্তে আস্তে এই সমস্ত ভিডিও আপলোড করব। Thank you.